সুপ্রিয় দর্শক, আজকে এক গোপন সন্ধানে আপনাদেরকে নিয়ে আসছি। যারা পাইকারি দামে দরজা নিতে চান, এক পিস নেন আর পাঁচ পিস নেন আর একশো পিস নেন, আপনাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে নান্দনিক ডিজাইনের দরজা রয়েছে। এখানে মেহগনি কাঠ, আকাশ কাঠের অনেক চমৎকার চমৎকার ডিজাইনের দরজা রয়েছে। এই দরজাগুলো আপনি সচরাচর কোথাও পাবেন না। অনেক সুন্দর ডিজাইন, আকর্ষণীয় ডিজাইন, লেটেস্ট ডিজাইনগুলা দেখেন কত সুন্দর করে ডিজাইনগুলা। ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাইজান ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। আব্দুল্লাহ ডোর সেন্টার, ভাই ঠিকানা কোথায়?
ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের বাম পাশে নিচে।
আচ্ছা ভাই, কি কি ধরনের দরজা আছে আপনার এখানে?
আপনার সলিড পাল্লা, ডিপ পাল্লা, যারা বেশি একবারে কম দামে চাচ্ছেন ওই ভাইদের জন্য এই পাল্লাগুলো দেখেন।
আচ্ছা
এগুলো হলো ডিপ পাল্লা মেহগনি কাঠের।
আচ্ছা, এগুলো মেহগনি কাঠের ডিপ পাল্লা,
এগুলো আপনার হ্যাঁ উনচল্লিশ হোক, তেত্রিশ হোক, সাতাইশ হোক, একই রেট চার হাজার টাকা পার পিস পাল্লা। চার হাজার টাকা। এই পাল্লা দুই পাশেই একরকম, হান্ড্রেড পার্সেন্ট সিজনিং থাকবে। আর জি, এ লোক আপনার পাইকারি পাইকারি রেট।
হান্ড্রেড পার্সেন্ট সিজনিং থাকবে। আচ্ছা,
আমি আজকে যে পাল্লাগুলো দেখাবো প্রত্যেকটা পাল্লা আপনার দোকানদার ভাইদের জন্য, এবং কি এক পিস থেকে একশো পিস পর্যন্ত যারা যেভাবে নিতে চায় ওনারা নিতে পারবো। পাইকারি রেট দিতেছি আমি। একটা পাল্লা আছে, এটা হলো উনচল্লিশ বা একাশি ইঞ্চি, মাত্র ছয় হাজার টাকা।
এটা হলো ছয় হাজার টাকা।
জি
বা এই ডিজাইন কি আপনারা নিজেরাই করেন? এত সুন্দর ডিজাইন।
হ্যাঁ, ডিজাইনে যে আমাদের নকশার মেশিন আছে, এখানে কাজ চলতেছে অলরেডি রানিংয়ে।
আচ্ছা,
আর আপনার একটা পাল্লা আছে আকাশমণি কাঠের, এই পাল্লাগুলো নিতে পারবো আমাদের কাছ থেকে মাত্র এগারো হাজার টাকা।
এগুলো হচ্ছে এগারো হাজার টাকা।
জি, এগুলো বিস্কিট গোলাপ, এটা চাইলে অন্য কোনো কাঠেও করতে পারবো।
আচ্ছা,
একটা পাল্লা আছে, দেখেন কাস্টমার বলছে আমার যেভাবে করে দিতে আমি ওভাবে করে দিছি। উপরে বিসমিল্লাহ রহমান লিখে দিতে বলছে, লিখে দিছি। এই যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখতে বলছে, লিখে দিছি। মাঝখানে কালামা আছে, এখানে আছে, জি অবস্থায় আছে।
এগুলো সব র অবস্থা আছে, একদম র।
আর এই পাল্লাগুলা মাত্র ছয় হাজার টাকা, উনচল্লিশ বা একাশি ইঞ্চি, সাতাইশ হলে পাঁচ হাজার পাঁচশো সরি পাঁচ হাজার টাকা।
আচ্ছা, মাত্র ছয় হাজার টাকা। ওকে,
আর একটা পাল্লা আছে, এটা আপনার তেত্রিশ বা একাশি ইঞ্চি, মাত্র পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
জি, আর একটা আছে সেগুন কাঠে যাদের লাগে, এই পাল্লাগুলো মাত্র চোদ্দ হাজার টাকা।
খুবই চমৎকার পাল্লাগুলো দেখেন,
জি, আর একটা পাল্লা আছে আপনার ভাইরাল ডিজাইন, এটা হলো আপনার মাঝখানে যে আল্লাহ লেখা আছে, উপরে বিসমিল্লাহ লেখা আছে। এই পাল্লাগুলো নিতে পারবো আপনার মাত্র ছয় হাজার টাকা। এটা উনচল্লিশ বা একাশি ইঞ্চি।
এগুলো মাত্র ছয় হাজার টাকা।
হ্যাঁ, এটা মেন গেটের জন্য, মেন গেটের সাইজ।
আচ্ছা আচ্ছা,
আর আপনার যারা তেত্রিশ পাল্লা লাগে, এই যে পাল্লাটা, এই যে এখানে আল্লাহ লেখা আছে, রজনীগন্ধা ডিজাইন, এই পাল্লাগুলো নিতে পারবো আপনার তেত্রিশ বাই একাশি ইঞ্চি, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় এত চমৎকার ডিজাইনের পাল্লাগুলা দেখেন।
জি, আর একটা আছে শামুক মডেলের পাল্লা, উনচল্লিশ বা একাশি ইঞ্চি, মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা ভাই, আপনারা কি চৌকাঠ দিয়ে থাকেন?
জি, এই পাল্লার সাথে আপনার চৌকাঠ আছে, চৌকাঠগুলি আমরা আপনার বিক্রি করে থাকি মেহাগনি যে চৌকাঠগুলা, এগুলো আপনার তিন হাজার টাকা।
জি, মেহগনির চৌকাঠ হচ্ছে তিন হাজার টাকা।
জি, আবার পঁচিশশো টাকাও আছে, দুই হাজার টাকা আছে। তবে আপনার যেটা ভালো চৌকাঠ ওইটা নিলে আপনার তিন হাজার টাকা লাগবে।
ওকে, তারপরে আমাকে দেখেন আর কি কালেকশন আছে।
আর একটা আছে আগুন মডেলের পাল্লা, এই পাল্লাগুলো নিতে পারবো আপনার উনচল্লিশ বা একাশি ইঞ্চি, মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা।
জি,
আচ্ছা দেখেন কত সুন্দর ডিজাইনের ভাই, এগুলো থিকনেস কতটুকু আছে?
দেড় ইঞ্চি, সবগুলো পাল্লার থিকনেস দেড় ইঞ্চি থাকবে।
দেড় ইঞ্চি না?
জি, একটা আছে পিলার মডেলের, এই ডিজাইনের পাল্লাগুলো আপনার তেত্রিশ একাশি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা তারপরে ভাই, হ্যাঁ মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা এই পাল্লাগুলা। আপনারা তো পাইকারি দিয়ে থাকেন সারা বাংলাদেশের চৌষট্টি জেলায়।
জি,
হোম ডেলিভারি কি ফ্রি দিচ্ছেন ভাই?
হোম ডেলিভারি না, আপনার ডেলিভারি চার্জ ফ্রি থাকবে আপনার থানা লেভেলে।
থানা লেভেলে।
আর হোম ডেলিভারি এই লোক দিতে গেলে সমস্যা হয়, ওগুলো অনেক জায়গায় থাকে না, দেওয়া যায় না।
আচ্ছা,
এই জন্য আপনার যদি কারো লাগে বেশি মাল হলে দেওয়া যায়, যেমন পিক আপে মাল নিলে যদি বেশি মাল হয় ওই ক্ষেত্রে পিক আপের দ্বারা পৌঁছায় দেওয়া হয়।
কোয়ান্টিটির পরিমাণ বেশি হলে তখন দেওয়া যায়।
জি, আর যদি আপনার মাল এই কম হয় ওই ক্ষেত্রে আপনার এক পিস দুই পিস, কারো পাঁচ পিস ছয় পিস, কারণ প্রবাসে যারা থাকে ওনারা আপনার সর্বোচ্চ আপনার পাঁচ পিস সাত পিস দরজা যায়, কারণ ছোট্ট একটা বিল্ডিং করে নিজে থাকার জন্য, ওই ওনারা নেয় আপনার কয়টা, এই পাঁচটা ছয়টা পাঁচটা ছয়টা এরকম, ওগুলো হোম ডেলিভারি করা যায় না।
তো আমরা এখন সরাসরি চলে যাব কারখানায়। ভাই আমাকে কোথায় নিয়ে আসলেন এখন ভাই?
ভাই কারখানা নিয়ে আসছি, মেহগনি চৌকাঠের কথা বলছিলাম না, এ লোক আপনার মেহগনি কাঠের চৌকাঠ, আপনার এগুলো সিজনিং ট্রিটমেন্ট বয়লিং করা, এই চৌকাঠগুলোর দাম আসবে আপনার মাত্র তিন হাজার টাকা।
কারখানায়। আচ্ছা আচ্ছা, তিন হাজার টাকা,
জি, যদি কাঁচা হয় অবশ্যই আপনার পঁচিশশো টাকা, দুই হাজার টাকা। তবে কাঁচা চৌকাঠ না লাগানোই ভালো, ওগুলো বাঁকা হয়ে যায় এবং কি গুনে খেয়ে ফেলায়, কিন্তু এগুলা খাবে না। এগুলো কাছে আপনার ছয় আড়াই। আর যাদের এগারো আড়াই চৌকাঠ লাগে ওই ভাইদের জন্য এই এগারো আড়াই চৌকাঠ, এগুলোর রেট আসবে আপনার মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকায়।
জি, এটা আপনার একটু মোটা দেখে আর কি রেটটা, ওই দেখেন যে চৌকাঠ সাজানো আছে।
এই যে এগুলো সব চৌকাঠ দেখেন,
জি, এগুলো সব সিজনিং ট্রিটমেন্ট করা। আর যাদের লোহা কাঠের চৌকাঠ লাগে, লোহা কাঠের চৌকাঠ নিতে পারবো আপনার মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
এগুলো পাঁচ হাজার আটশো টাকা,
জি, এ দেখেন আপনার একদম ফুল শাড়ি, কোনো পল নাই মালে, ন্যাচারাল, একবারে ন্যাচারাল, কোনো আপনার রঙও নাই বা এমনি ই নাই, র অবস্থায় দেখেন।
একদম র অবস্থায় আছে না?
হ্যাঁ, আর আপনার যারা মেহগনি কাঠ এই যে রান্না করার পরে পাল্লা বানানোর আগে কিরকম দেখা যায় দেখেন, এই যে আপনার এগুলো সিদ্ধ করার সময় এরকম কালো হয়ে গেছিল, এখন রান্না করার পরে এরকম কালারটা আসছে।
হ্যাঁ, এই যে দেখেন কত ফ্রেশ একটা কালার।
জি, আর যাদের হলুদ লোহা লাগে ওই বাইরে হলুদ লোহা নিতে পারবো আপনার মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এগুলো কি ন্যাচারালি হলুদ?
হ্যাঁ হলুদ, এটা আপনার লোহা কাঠ চৌকাটি হলুদ।
আচ্ছা, লোহা কাঠ চৌকাটি হলুদ দেখেন। এরপরে কি আছে আর?
জি, এই যে এই পাশে আসেন দেখাইতেছি, যাদের পাল্লা লাগে আপনার ইনস্ট্যান্ট এখনই নিয়ে যাবে ওই বাইদের জন্য এই কারখানা দেখানো। এগুলো হলো ডিপ পাল্লা, এই যে আপনার বলছিলাম চার হাজার টাকা, ছোট বড় সবগুলার পাল্লাই আপনার এগুলো চার হাজার, এগুলো ডিপ পাল্লা।
হ্যাঁ, এগুলো হচ্ছে ডিপ পাল্লা না?
জি, এগুলো স্টকে আছে। আর এবং কি যাদের আপনার সলিড পাল্লা লাগে ওই বাইরে এই পাল্লাগুলো নিতে পারবো নকশা সহ উনচল্লিশ বা একাশি ইঞ্চি মাত্র ছয় হাজার টাকা, তেত্রিশ বা একাশি সাড়ে পাঁচ হাজার টাকা, সাতাশ বা একাশি ইঞ্চি মাত্র আপনার পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে মাত্র ছয় হাজার টাকা। আচ্ছা,
আর এই যে পাল্লা আছে এখানে দেখেন, এই যে এই যে পাল্লাগুলা, এই যে স্টেক দেওয়া আছে এই পাশে, এই দেখেন এই সাইড থেকে দেখান তাহলে এদিকে থেকে দেখা যায়, পার পিস পাল্লা দেওয়া আছে এখানে।
যে কোনো সাইজের পাল্লা যে কোনো সময় কাস্টমার চাইলেই অবশ্যই ইনশাআল্লাহ ডেলিভারি দিয়ে থাকবো। সারা বাংলাদেশের যত থানা আছে সকল থানা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি করে দেব।
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক, যারা এই পাল্লাগুলো নিতে চাচ্ছেন, এক পিস নেন আর আপনি বিশ পিস নেন, আপনি চাইলে এখনই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি চলে আসতে পারেন এই ঠিকানায়, অথবা চাইলে আপনি অর্ডার করতে পারেন ভিডিও কলের মাধ্যমে। আমরা সরাসরি এখন কারখানায় আছি যেখানে এগুলো তৈরি করা হয় এবং আপনাদেরকে আমরা দোকানও দেখাইছি। সবাই শেয়ার করবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।